আপনারা জানেন আমরা তিনশো পাঁচপান্ন কেজি আমরা গাঁজা একটি গাড়ি থেকে উদ্ধার করেছি, সেটা সম্বন্ধে জানেন। সেই ঘটনার ড্রাইভারকে জিজ্ঞাসাবাদ করার পর আমরা আরও তিনজনকে এই ঘটনা আমরা অ্যারেস্ট করতে পারি যারা এই ঘটনায় জড়িত ছিল। তাদের মধ্যে বিজয় দাস এবং প্রদীপ দেব এবং রাজু পাল, এদেরকে আমরা অ্যারেস্ট করি এবং আজকে আমরা কোর্টে তাদেরকে রিমান্ড চেয়ে পাঠানো হয়।
তাদের বাড়ি কোন জায়গায়?
তাদের বাড়ি কোন জায়গাতে?
এদের বাড়ি, একজনের বাড়ি হচ্ছে তেলিয়ামুড়া, একজনের বাড়ি হচ্ছে জয়নগর, আর আরেকজনের বাড়ি হচ্ছে বাধারঘাট।
তারা কি
এই ঘটনার সাথে কি আরো কেউ জড়িত আছে কি না?
আমরা এই ঘটনা তদন্ত করছি। তদন্ত করার পর প্রাথমিক স্টেজে আমরা এই তিনজনকে পেয়েছি, ওদেরকে জিজ্ঞাসাবাদ করে টোটাল ঘটনা আর যদি কেউ জড়িত থাকে এদেরকেও আমরা এই ঘটনা অ্যারেস্ট করব।
তারা কি বলেছে তাদের মাল মালগুলা তো ওদের
এদের প্রত্যেকের ইন্ডিভিজুয়াল যে পার্ট ছিল, ভূমিকা ছিল, সেটা আমরা টোটাল ইন্টারোগেশনের পর আমরা সেটা সেপারেশন করব এবং কোথায় গাড়ি মডিফিকেশন হয়েছে, কোথায় গাড়িটাকে তৈরি করা হয়েছে, সেগুলি সব বেরিয়ে আসবে,
মালগুলি কোথায় থেকে লুট করা হয়েছে এবং জানা গেছে?
সব বেরিয়ে আসবে। শুধু আমাদের ইন্টারোগেশন শেষ হতে দিন।